সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা শ্রবণ করব ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে রাধা কৃষ্ণের লীলা। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমো। রাধা কৃষ্ণের লীলা। নিত্য বৃন্দাবনে নিত্য গোপীরে লইয়া বিরাজ করেন কৃষ্ণ অতিরিষ্ট হইয়া, অর্থাৎ আনন্দিত মনে তিনি অবস্থান করছেন। একদিন রাত্রিবেলা শ্রীকৃষ্ণ কুঞ্জবনের সকল গোপীগণকে দেখা দিলেন। নিকুঞ্জ কুটিরে ত্রিভঙ্গ কৃষ্ণকে বসিয়ে নানা জাতি পুষ্প দিয়ে করেন সাজন। গলে দিল বনমালা, অগুরু চন্দন মাথায় সর্বাঙ্গে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে আমরা শ্রীকৃষ্ণকে অগুরু চন্দনে সাজাতে পারি। গোপিকার ভাবে বিভোর হয়ে কৃষ্ণ রাধাকে বললেন, হে রাধে, স্বপ্নে দেখি গত রজনীতে তুমি রাজা হয়ে বসো এই নিধুবনে। রাই রাজার জয়ধ্বনি করে সখীগণ, আমি কোটালের বেশি দাঁড়াইয়ে তখন। কৃষ্ণের কথা শুনে রাধারানী মৃদু হেসে বললেন, আমারে করিতে রাজা দেখি তব সাধ, কিন্তু কোটাল হইবে তুমি কেমনে কালাচাঁদ? তুমি আমার নাথ, কেমনে ধরিব কোটালের বেশ? কৃষ্ণ বললেন, আমি তোমার জন্য সব রূপে ধরতে পারি, তোমার কৃপায় করি অসাধ্য সাধন। রাধা নাম লিখিয়াছি আমার চূড়ায়, তোমার নামেই বাঁশরি বাজাই, তোমার নামের পেছনেই আমার নাম, সতত অধীন আমি রয়েছি তোমার। কৃষ্ণের কথা শুনে রাধারানী বললেন, হে নাথ, বিনামূল্যে তুমি মোরে লয়েছ কিনিয়া। তোমার সকল গোপিকাগণ আনন্দে নিকুঞ্জ বনে রাধাকে করলেন রাজা।
তারপর কি করছে? সকল গোপিকাগণ আনন্দ মনে সেই নিকুঞ্জবনে রাধাকে রাজা করলেন। সখীগণ প্রজারূপে যোগাইল কর, সখীরা হয়েছে প্রজা, ধরিল কোটাল রূপ রাধার নাথ অর্থাৎ কৃষ্ণ। বৃন্দাবনে শ্রীমতীর মান বাড়ানোর জন্য কোটাল রূপে কৃষ্ণ দণ্ড ধরে হাতে। বৃন্দাদেবী রাধাকে বললেন, এ কি করলে সখী? বৃন্দাবনের যিনি মাখন চোরা তাকে করলে কি না কোটালি? এতে যে আরো বেশি চুরি বাড়বে। কোটালি অর্থাৎ যিনি প্রহরীর কাজ করেন, সেজন্য এটা বলা হয়েছে। এখন প্রাণমন রাখা দায় হবে। তারপর শ্রীমতী তার সখীগণের সঙ্গে কাননে ফুল তুলতে গেলেন। তখন কৃষ্ণ সেখানে এসে দূর থেকে ডাক দিয়ে বলছেন, কারা এখানে এসে সকল কুসুম করিল হরণ, গাছের ডালপালা ভেঙে দিল। যেহেতু উনি কোটাল হয়েছেন তাই উনি এটা কি করছেন, লক্ষ্য করছেন। তখন ব্যঙ্গ করে রাধা বললেন, কি নাম তোমার? মনে হয় তোমার চোরের নীতি, তাই সাধুজনকে চোর বলছো। এর আগে তোমাকে কখনো তো গোকুলে দেখিনি। শ্যাম সুন্দর বললেন, আমার পালিত এই বৃন্দাবন, নাম ধরি আমি তাই জন বিমোহন। তখন শ্রীমতী বলছেন, ও বুঝতে পেরেছি, তুমি ননি চুরি করার জন্য গোকুলে বন্দী হয়েছিলে। কৃষ্ণ বললেন, তাতে আমার লজ্জা কিছু নাই, ননির কারণে আমি বাধা সর্বঠাই, প্রেম ডোরে আমি বাধা রহি সর্বক্ষণ। রায় বলছেন, সে কথায় আর কাজ নাই, তুমি এ তো বনমাঝি চড়াতে গোধন, তাতে কি বৃন্দাবনের কিছু নষ্ট হয়নি? আমরা মাত্র কয়েকটা ফুল তুলেছি, তাতেই চোখ রাঙিয়ে বললে কত বন ভেঙেছি। কালাচাঁদ বললেন, গাভীরা আমাকে খুব ভয় করে, তাই তারা আমার সাধের বৃন্দাবনের কোনো ক্ষতি করবে না। আমি সদা রক্ষা করি এই বৃন্দাবন। বনমালী নাম আমি ধরি সেই কারণ। শ্রীমতী বলছেন, তোমার যদি বন রক্ষার ভার, তাহলে যমুনার তীরে তীরে কে ঘুরে বেড়ায়? ঘাটের দানি সেজে দান চাই কে? গোপীর ননি চুরি করে খায় কে? রাধার মুখে এমন কথা শুনে রঙ্গ করে কালাচাঁদ বললেন, হে রায়ধনী, আমাকে চোর বলে অপবাদ দিচ্ছ কেন?
তুমি রাজকন্যা বলে কি তোমার এতই জোর? আমি কার কি চুরি করেছি যে আমাকে চোর অপবাদ দিচ্ছ? আচ্ছা তুমি ভেবে দেখো, তোমার সামনে চোর জগতে কে আছে? কৃষ্ণের কথায় রাধারানী তো অবাক হয়ে গেলেন, আমি চোর হলাম কেমন করে? ত্রিভঙ্গ কালা বললেন, তাহলে বলি শোনো, জলে স্থলে বনে যত শোভা আছে সেই সকল তুমি হরণ করেছ। স্বর্ণবর্ণ হরণ করে নিজের গায়ে ধরেছ স্বর্ণবরণ। চুরি করে চুপি চুপি চন্দ্রের কিরণে প্রকাশ করিলে তুমি আপন বদন। তাই তো তোমার বদন চন্দ্রের মতো, তাই তোমা চন্দ্র চন্দ্রাননী বলে সর্বজনে। কামের কুসুম ধ্বনি হরিয়াছ লাজে, আমাকে মজাতে রাখিয়াছ ভুরু মাঝে। বনমাঝে পক্কবিম্ব কত শোভা ধরে, তাহা তুমি অষ্টাধরে রাখিয়াছ ধরে। আর কত বলবো, কোকিলের স্বর হরণ করে নিজের কণ্ঠে রাখলে, সুমেরুর শোভা হরে রাখিলে বক্ষেতে। তাই বলি হে রাধে, জগতের সকল শ্রেষ্ঠ শোভা তুমি হরণ করে নিজের অঙ্গে ধারণ করে রেখেছ। কাজেই তুমি নিজে চোরের শিরোমণি হয়ে আমাকে চোর বলছো? কৃষ্ণের কথা শুনে রাধারানী লজ্জাবশত আধো আধো ভাবে বললেন, আমা হইতে তবু তুমি চোর শিরোমণি। বাহিরে অনেকেই চুরি করে, কিন্তু তুমি দেহের ভিতরের প্রাণমন চুরি করো। চেতনায় চিত্ত চুরি করে কেমন সন্ধান, তবে করো বিচার কে চোরের প্রধান। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই হচ্ছে রাধারানীর লীলা, রাধা এবং কৃষ্ণের লীলা আমরা শ্রবণ করলাম। এই শ্রবণেও অনেক পুণ্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সকলে ভালো থাকবেন, সকলে দীর্ঘায়ু হন, রোগ হতে মুক্ত হন। প্রভুর কাছে এই প্রার্থনা, আর প্রভুর কাছে প্রার্থনা সকলেই যেন আমরা প্রভুর ভক্ত হতে পারি। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ।